ইন্টারমিডিয়েট লাইফে একটা স্টুডেন্ট সবচেয়ে বেশি কনফিউজড থাকে অ্যাডমিশন টাইমে। অনেকগুলা জিনিস নিয়ে তার মধ্যে কনফিউশন তৈরি হয়, যেমন সে কোন স্ট্রিমটা চুজ করবে, সে কি ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাবে নাকি ভার্সিটি নাকি মেডিকেল। যদি ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল প্রিপারেশন নেয়, তার পাশাপাশি ভার্সিটি প্রিপারেশনটা সে কিভাবে নিবে, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কিভাবে পড়া লাগবে, অনেক জিনিস নিয়ে কনফিউশন। এখন এই কনফিউশনগুলার একটা জেনারেল উত্তর দেওয়াটাও আসলে টাফ, কারণ এক একটা স্টুডেন্ট এক এক রকম পার্সপেক্টিভ থেকে বিলং করে। সো এক একটা সিনারিওতে অ্যান্সারটা এক এক রকম হয়। এবং এই কনফিউশনগুলো দূর করার জন্যই আমরা আয়োজন করতে যাচ্ছি ফ্রি ওয়েবিনার, যেখানে কথা হবে তোমার অ্যাডমিশন টাইমে তৈরি হওয়া কনফিউশন নিয়ে। কিছুদিনের মধ্যেই পুরা দমে তোমার অ্যাডমিশন টাইম শুরু হতে যাচ্ছে, তার আগেই তোমার যত রকম কনফিউশন আছে ওয়েবিনারে ডিরেক্ট কমিউনিকেট করার মাধ্যমে, সরাসরি কথা বলার মাধ্যমে সলভ করে নিয়ে যাও। আমরা সোমবার থেকে ওয়েবিনার শুরু করব। আজকে আমরা ওয়েবিনারের রেজিস্ট্রেশন শুরু করছি। প্রথম 100 জন এই ওয়েবিনারে জয়েন করার সুযোগ পাবা, এর চেয়ে বেশি না। এরপর আবার ওয়েবিনার আসবে, সেখানে আবার 100 জন সুযোগ পাবা। সো ওয়েবিনারে জয়েন করার জন্য তোমার আসলে রেজিস্ট্রেশন করা লাগবে, কোনো রেজিস্ট্রেশন ফি তোমার লাগবে না, উল্টা ওয়েবিনার শেষে তুমি একটা গিফট পাবা। এবং এখানে একটু বলে রাখি, এই ওয়েবিনারগুলা কেবলমাত্র এইচএসসি 25 ব্যাচের স্টুডেন্টদের জন্য। 26-এর স্টুডেন্টদের জন্য ফ্রি ওয়েবিনার আসবে, 27-এর স্টুডেন্টদের জন্য ফ্রি ওয়েবিনার আসবে। বাট আমরা প্রথম যে ওয়েবিনারটা নিয়ে আসছি অ্যাডমিশন কথন, যেখানে কথাই হবে অ্যাডমিশন টেস্ট নিয়ে, সেটা শুধুমাত্র এইচএসসি 25 ব্যাচের স্টুডেন্টদের জন্য। এই ওয়েবিনারের ভিতরে তুমি যদি অন্য কোনো রকম প্রশ্ন করো, সেটার উত্তর কিন্তু দেওয়া হবে না। সো অন্যান্য ব্যাচের স্টুডেন্টদেরকে এখানে রেজিস্ট্রেশন করাতে আমি ডিমোটিভেট করতেছি, কেবলমাত্র 25 ব্যাচের স্টুডেন্টরাই রেজিস্ট্রেশন করো, কারণ সিট সংখ্যা লিমিটেড। সো ওয়েবিনারে রেজিস্ট্রেশন করার জন্য তোমার আমাদের ওয়েবসাইটে চলে যাওয়া লাগবে, physicsofstupid.com। সেখানে যদি তুমি চলে যাও, হালকা একটু স্ক্রল করলেই হচ্ছে তুমি পেয়ে যাবা অ্যাডমিশন টক্স ওয়েবিনার ডিটেলসে ক্লিক করবা। ক্লিক করলে হচ্ছে তোমার সামনে ওয়েবিনার ডিটেলসটা চলে আসবে। সো আমাদের ওয়েবিনার হতে যাচ্ছে হচ্ছে সোমবার, টাইম সব কিছু হচ্ছে এখানে দেওয়া আছে। ওয়েবিনারের মধ্যে তুমি কি কি পাচ্ছ না পাচ্ছ এভরিথিং এখানে বলা আছে। এবং আমাদের প্রথম ওয়েবিনারের যে গেস্ট হচ্ছেন আমারই ফ্রেন্ড জিদান, বুয়েটের CHE ডিপার্টমেন্টের, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের, এবং তার পজিশনগুলো কিন্তু খুবই লুক্রেটিভ। সে ঢাকা ভার্সিটি মোস্ট প্রবাবলি 200 সামথিং, দেন হচ্ছে সে সাস্টে টপ 100-এ ছিল, সে হচ্ছে আইইউটিতে টপ 100-এ ছিল, এবং তার বুয়েট পজিশনও 339তম। সো তার যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে। এই টাইমটা সে কিভাবে পার করছে তার কথাগুলো শুনলে I guess তোমার অনেকটাই হেল্প হবে, কারণ সে কিন্তু ইঞ্জিনিয়ারিং এবং ইউনিভার্সিটি দুইটা একই সাথে ক্র্যাক করছে। এবং এই ওয়েবিনারে তোমার রেজিস্ট্রেশন করা লাগবে, তার জন্য রেজিস্টার নাওয়ে ক্লিক করলেই হচ্ছে তোমার কাছে কিছু ইনফরমেশন চাওয়া হবে। তোমার নামটা দেওয়া লাগবে, তোমার ইমেইলটা দেওয়া লাগবে, তোমার ফোন নাম্বারটা দেওয়া লাগবে, এবং এই ওয়েবিনারে তোমার কি কি প্রশ্ন আছে সেটা তুমি সাবমিট করে দিবা। সো আমরা যেটা করব, তোমাদের প্রশ্নগুলো কালেক্ট করব। প্রথম যে অর্ধেক টাইম, মানে একটা 1 ঘন্টার ওয়েবিনার, সো প্রথম 30 মিনিট বা 40 মিনিট তোমরা যে কোয়েশ্চেনগুলো সাবমিট করছো সেগুলোর মধ্যে থেকে মোস্ট আস্কড যে কোয়েশ্চেনগুলা সেগুলোর অ্যান্সার দেওয়া হবে। এবং পরের যে 20 মিনিট সেটা হবে অনেকটা কিউএনএ সেশনের মতো, তুমি একদম ডিরেক্ট মাইক অন করে কথা বলতে পারবা, তোমার প্রবলেম শেয়ার করতে পারবা বা চ্যাট বক্সে লিখতে পারবা, সেগুলোর অ্যান্সার দিবে Zidan. Okay, so webinar registration process খুব সিম্পল, জাস্ট Register Now click করবা, ক্লিক করে হচ্ছে তোমার নাম, ইমেইল, ফোন নাম্বার আর তোমার যা যা প্রশ্ন আছে, যত প্রশ্নই আছে তুমি সব কিছু এখানে লিখতে পারবে। একটু সিরিয়ালি লিখলে ভালো হয়, 1 2 3 4 করে, সেক্ষেত্রে আমাদের জন্য ডিটেক্ট করাটা হচ্ছে ইজি হবে। ওকে, সো যারা HSC 25 ব্যাচের আছেন, যাদের অ্যাডমিশন নিয়ে কনফিউশন আছে, যদি কোনো কনফিউশন না থাকে সেক্ষেত্রে জয়েন করার দরকার নাই। আপনার মনের মধ্যে যদি কনফিউশন তৈরি হয়, আশা করি অনেকের মধ্যেই আছে, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করে ফেলেন। সোমবার হচ্ছে আমাদের ওয়েবিনারটা হতে যাচ্ছে, ডিটেলসটা এই পেজের মধ্যেই দেওয়া আছে এবং 100 জনের রেজিস্ট্রেশন হয়ে গেলে তারপর কিন্তু আপনি আর রেজিস্ট্রেশন করতে পারবেন না। পরবর্তী ওয়েবিনার যখন আসবে, মোস্ট প্রবলি আমরা এই উইকের লাস্টের দিকে হচ্ছে পরবর্তী ওয়েবিনারটা নিয়ে আসবো, সেটার জন্য আপনার একটু অপেক্ষা করা লাগবে, সেখানে রেজিস্ট্রেশন করা লাগবে। ওকে গাইস, তাহলে এবার অ্যাডমিশন নিয়ে আর কোনো কনফিউশন আমরা রাখবো না। আপনাদের যত রকম কনফিউশন সব কিছুর উত্তর পেয়ে যাবেন এই ফ্রি ওয়েবিনারের মধ্যে এবং ওয়েবিনারের লাস্টে গিফট তো থাকছেই। রেজিস্ট্রেশন করে ফেলেন দ্রুত, ওয়েবিনারে কথা হচ্ছে।